আসসালামু আলাইকুম, আমি শখের রান্নাঘর থেকে নাসরিন বলছি। আজকে খুব একটা রান্নাঘর দেখাতে পারবো না, কারণ আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল। এখন এই বরবটি চিংড়ি মাছটা ভাজি করলাম, আরও একটা রান্না করব, সেটা হচ্ছে শুটকি মাছ দিয়ে। আর এটা হচ্ছে আমার নতুন একটা রেসিপি। আমি এটা ইউটিউবে এত দেখেছি যে আমার একদিন ট্রাই করার ইচ্ছা ছিল, তো আজকে আমি এটা করব। একটা গোল বেগুন নিয়েছি, যেহেতু আমিই শুধু খাবো, আমার বড় ছেলে খেলেও খেতে পারে নাও খেতে পারে, তাই একটাই নিয়েছি। তো একটা থেকে আমার পাঁচটা হয়েছে। তো আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, ছোট ছোট করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে বেগুনের ভিতরে যে মাংসটা থাকে সেটা, তো এটা এটা কেটে নিচ্ছি। আর আজকে আমাদের গরু কেনার কথা, আমার বর তার বন্ধুদেরকে নিয়ে একটা আমাদের আমাদের বাসা থেকে, মানে আমাদের গ্রাম থেকে আরও অনেক দূরে একটা গ্রাম আছে, সেটার নাম হচ্ছে মনোরদি, ওখানে গরু কিনতে যাবে। তো আমি খুব তাড়াহুড়ো করছি, তাকে খাওয়াতে হবে দুপুরবেলা। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর ধনে পাতা, হলুদ গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো, সব ধনিয়া গুঁড়ো একসঙ্গে দিয়ে এটাকে এখন মিক্স করবো। তো এটার মধ্যে আমি একটা ডিম দিলাম। একটা ডিম দিয়ে আমি মাখাচ্ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল যে একটা ডিমে হবে না। তো তারপর আমি আরেকটা ডিম নিলাম। আরেকটা ডিম দেওয়ার জন্য আমি নিলাম, কারণ একটা ডিমই হচ্ছিল না, কিন্তু এই একটা ডিম দেওয়াতে কিন্তু আরেকটু বেশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, এটা কিন্তু আমি কখনো খাইনি, এই প্রথম বানালাম। এখন তো আমি এডিট করতেছি, কিন্তু যখন আমি বানাচ্ছিলাম আমার মনে হচ্ছিল খেতে পারবো কিনা আমি জানি না, আমি তো কখনো এরকম খাবার খাইনি। কিন্তু বিশ্বাস করেন আল্লাহর নেয়ামত হয়েছিল, খুবই মজা। তো এই যে আমি কড়াইতে তেল দিয়ে আবার দেখছিলাম। তো এই যে কড়াইতে তেল দেওয়ার পরে আমি কড়াইটাকে গরম হয়েছে কিনা দেখার জন্য দেখতেছিলাম। আর আমি হাত কেন বের করে দেখাচ্ছিলাম জানেন? কারণ ময়ূর আছে না, ময়ূরের মতো আমার অবস্থা। ময়ূর যেমন দেখতে কত সুন্দর, কিন্তু আমার হাতগুলো ওই ময়ূরের পায়ের মতো কালো। ময়ূর দেখতে অনেক সুন্দর, কিন্তু পাগুলো একদম কালো। তো আমার অবস্থা এরকম। তো ওই ওইখানে লাইটিংয়ের কারণে হয়তো আমার হাতগুলাকে কালো দেখাচ্ছে, এখানে কিন্তু আমার হাতগুলো কালো দেখাচ্ছে না। তো যাই হোক, এই যে আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে, উঠে ফেলছিলাম। তো একটা একটা করে উঠিয়ে ফেলছিলাম। তো যা বলতেছিলাম না যে আমার হাতগুলো কালো দেখা যায়, আমি কিন্তু আসলে মানে আমার কাছে মনে হয় যে আমার হাতগুলো তো কালো কেন, আসলে ওই লাইটিংয়ের কারণে হয়তো আমার হাতগুলোকে কালো দেখা যায়। আর আমি না অনেক মোটা ছিলাম, তো অনেক বলতে আমি প্রায় আশি কেজির মতো ওজন ছিলাম। তো এখন আমি উনসত্তর কেজি আলহামদুলিল্লাহ। ওজন কমার কারণে আমার হাতের এই চামড়াগুলো কেমন কুঁচকে গেছে, কেমন পচা দেখা যায়। প্লিজ আপনারা কেউ আমাকে বলবেন না যে আমার হাত এরকম পচা কেন। তো যাই হোক, আমি আরও মানে পাঁচটা ছিল তো তিনটা আমি আগে ভেজে নিয়েছিলাম, এখন আর দুইটা দিচ্ছিলাম। তো প্রথম তিনটাতে আমি এত বেশি দিয়েছিলাম, সেজন্য দ্বিতীয় মানে এই দুইটার মধ্যে দিতে গিয়ে দেখি যে কম হয়ে গেছে। কিন্তু মাশাআল্লাহ খেতে কিন্তু খুব মজা হয়েছিল, বেশ ভালো লেগেছিল।
তো আমি আমার সবথেকে পছন্দের খাবার হচ্ছে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, এগুলো আমার খুব পছন্দ। তো আমি একটা দুইটা কাঁকরোল আমি কেটে নিয়েছিলাম পিস পিস করে। তো এই বেগুন ভাজার সাথে আমি ওই দুইটা কাঁকরোলও ভেজেছিলাম। তো আমার খুব ভালো লাগে। তো আমার বর বলতেছে তুমি আমার আমার জন্য দিলে তাড়াতাড়ি করো, সে খাবে কি না আমি জানি না। তো আমি তাড়াতাড়ি করে এগুলো ভেজে নিচ্ছিলাম। তো এই হচ্ছে আমার বেগুন ভাজা, কাঁকরোল ভাজা। আমার বর কিন্তু বলেছে ও এক পিস খেয়েছে, আমি দুই পিস তিন পিস খেয়ে ফেলছি, বড় ছেলেও খেয়েছে, সবাই খেয়েছে, খুবই মজা হয়েছে, একদম আল্লাহ নেয়ামত হয়েছিল মাশাআল্লাহ। তো এই যে আর কোনো খাবার দেখানোর টাইম নেই, কারণ ওরা ও চলে যাবে। তা আমি আমাকে বলছিল চলো যাই, আমি বলছি না প্লিজ আমি গরমের মধ্যে যাব না। তো ওদের ওকে খাওয়াই দিলাম, আমার বর খেলো, খেয়ে ওরা গরু দেখতে যাচ্ছিল। তো ভিডিও দেখতে দেখতে একটা কথা বলে ফেলি, যদি আমার চ্যানেলটা কারো ভালো লাগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করবেন। আর এই যে আমাদের গরু, আজকে আমাদের গরুটা কেনা হয়ে গেছে। গরুটা দেখতে খুব সুন্দর, এটা অরিজিনাল দেশি সার, এটাতে কোনো খাবারের মধ্যে কোনো মানে কোনো ধরনের ইঞ্জেকশন কিংবা কিছু দেওয়া না, একদম বাড়ির পালা গরু এটা। তো ওখানে খুব সুন্দর জায়গা আছে, আম গাছ টাম গাছ অনেক সুন্দর। আমার জন্য আমার বর ভিডিও করে নিয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।